SIR নোটিশ প্রতিবাদে চাকুলিয়া পথ অবরোধ বিক্ষোভ প্রদর্শন। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া কানকিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। তাদের দাবি, SIR নাম করে তাদের হয়রানি শুরু করেছে নির্বাচন কমিশন। কয়েক হাজার ভোটারকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। নথি দেখানোর পরেও আবার আসছে নোটিশ। বিক্ষোভকারীরা জানিয়েছেন, নির্বাচন কমিশন একের পর এক সিদ্ধান্ত মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছে, কেন তাদের এই হয়রানি করা হচ্ছে? সকাল থেকে চাকুলিয়া কানকি পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়, রাস্তার আগুন জ্বালিয়ে দেওয়ায় আটকে পড়ে যানবাহন চলাচল। চাকুলিয়া থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আমরা হাঙ্গামা করেছি কেসের জন্য। আমরাকে এফআইআর, আমরাকে বললো যে এটা কাগজ জমা করতে, 2002-এর কাগজ জমা করতে হবে এফআইআর নিয়ে। আমরা 2002-এর কাগজ জমা করলাম। এখন বলতেছে কি যে আমাদের আরো অন্য অন্য কাগজ নিয়ে আমাদেরকে হয়রান করছে, বলে হেরিং করতে হবে। কিসের হেরিংটা কিসের? আমরাকে যেটা বললো সেটা করলাম।
আপনারা কি এই দেশের নাগরিক নাই?
আমরা এই দেশের নাগরিক, আমাদের বাপ দাদা এখানকার, সব এখানকার। আমাদের বাপ দাদার কাগজ দিতে পারবো ওনা? আমরা তো এই দিয়ে পরে বলেছে এটা হবে না, এটা কিসের জন্য? হ্যাঁ? বারবার আমাদের বাড়িতে আমরা তিনটা ভোট, তিনটা ভোটের মধ্যে তিনটাই ক্যান্সেল। আমরা এগুলো এফআইআর টেফআইআর মানি না। আর তিনবার করে নাম ঘুরে আসছে, আমরা এগুলো মানি না আর মানবো না। আমরা এখানে সেই জবাবটা চাই বিডিওর কাছে।
কি নাম আপনার?
জিয়াউল হক।
এই ভুইদড় বাড়ি?
ভুইদড় বাড়ি।